হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো L130 Epson কোম্পানির প্রিন্টারে কীভাবে হেড ক্লিন করতে হয়। তো আমি প্রিন্টার অ্যান্ড ডিভাইসে চলে গেলাম, এখান দিয়ে L130 প্রিন্টারটিকে রাইট ক্লিক করলাম, দেখো প্রিন্টার অ্যান্ড পেপারে চলে গেলাম, তারপর এখান দিয়ে মেনটেনেন্স চলে গেলাম, এখান দিয়ে দেখো হেড ক্লিন স্টার্ট করলাম। একটু ওয়েট করতে হবে। তো আমি এখান দিয়ে nozzle check করে নেব, দেখবো সব কটা কালার আসছে কি না, প্রিন্ট করে নেব। তো দেখো এখানে সব কটা কালার চলে এসছে, বাট ব্ল্যাক কালারটা কিন্তু আসেনি এখনও। তো হেড ক্লিন করে যদি দেখেন প্রবলেম সলভ হচ্ছে না, তাহলে একবার power ink flashing করে নেবেন। অনেক সময় কালি একেবারে পাইপ থেকে শেষ হয়ে গেলে তখন হেড ক্লিন করলেও হয় না, তার জন্য power ink flashing করলে কালিটা চলে আসে। এখানে একটু ওয়েট করতে হবে। তো কমপ্লিট হয়ে গেল, এবার প্রিন্ট করে দেখে নেবো সব কটা আসছে না। ওকে, সব কটা কালার চলে এসছে এবং প্রিন্টার testpage ও বেরিয়ে গেছে।